হুজুরা শরীফ থেকে বের হয়ে মসজিদে নববী শরীফের তশরিফ আনায়ন করেছেন। হায় হায়, যে মসজিদে নববী শরীফ, যে আমার নবীর নুরানে হুজারা শরীফ, বর্তমান রওজা শরীফ, যে মসজিদের জন্য পৃথিবীর আশিক রাসূলুল্লাহ দেখার জন্য পাগল। সুবহানাল্লাহ। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়, সব ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, বলবো না, বলতে পারি না, ভুলিনি, সব ভুলিব কিন্তু তোমায়, তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদাই এসেছে। আদম বলে কেমন করে যাব মদিনা, আদম বলে সব ভুলিব, সোনার মদিনা আমার প্রাণের। বা ট্যাবলেট সেবন করলে তাতে খুশি নাই। আমার নবী চাই আমার নবীর উম্মত নবীর মাহফিলে আসুক। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আমি হাদিসের তরজমা করতেছি যে আমার নবী বলতেছেন যে ফাকালা কালাহুমালা খায়, দুইটা মাহফিল, দুইটা মজলিস মসজিদে নবীর দুই পাশে দেখে আমার নবী আনন্দ হয়ে বলে, এরা সবাই তো বড় লাভবান, কল্যাণময় কাজের মধ্যে আছে, দুনিয়া আখিরাতের নিয়ামতের মধ্যে আছে। সুবহানাল্লাহ। কালাহুমালা খায়। তারপরে বলতেছে আম্মা আহাদুহুমা আফজালু মিন সাহিবি, কিন্তু দুটোটা মাহফিল বড় ফজিলতওয়ালা, বড় সওয়াবওয়ালা, বড় খায়ের বরকতওয়ালা, আল্লাহ রসুলকে সন্তুষ্টকরণের একটা বড় ব্যবস্থাওয়ালা। তবে দুই বৈঠকের মধ্যে এক বৈঠকের চেয়ে আরেক বৈঠকের দাম বেশি। সুবহানাল্লাহ। দোনোটা ভালো ঠিক, কিন্তু ফজিলতের মধ্যে একটার চেয়ে আরেকটার মূল্য আরো বেশি। আম্মা আহাদুহুম আফজালু মিন সাহিবি, এক বৈঠকের মধ্যে এরা ফায়াদুন আল্লাহ ওয়ায়ারগাবুনা ইলাইহিম ইলাইহি, যে এক বৈঠকের মধ্যে সাহাবারা বসে বসে আল্লাহর জিকির করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহু হো আল্লাহ আল্লাহ अव्वल आखिर सब कुछ जाने, देखे बाईद करीब, गैब की खबरी देने वाला अल्लाह का वो हबीब नबी जी। अल्लाह इल्लाहु आया वाली दो जगों का और अल्लाह का मकबूल, शाफिए माशर साकिए कौसर, अल्लाह का प्यारा रसूल नबी जी। अल्लाह इल्लाहु अल्लाह ला इलाहा इल्लाल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আমাদের সামান্য জিকির কবুল করো, কারণ আমার আল্লাহ কোরআনের বিভিন্ন জায়গায় ওয়াজকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো। সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরুকুম, বান্দারা তোমরা আমার জিকির করো, আমি আরশ কুদরতির আরশতে কুদরতির ফেরেশতাদেরকে নিয়ে তোমাদের আলোচনা করব। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের জিকির করো মানে আমাদের উপর রহমত নাযিল করবে, জিকিরের বদলা দান করবে। তাই এক বৈঠকের মধ্যে এরা ইয়াদউন আল্লাহ, আল্লাহর কাছে মুনাজাত করতেছে, জিকির করতেছে, ওয়ার গাবুন ইলাইহি, এবং বিভিন্ন তাসবিহ তাহলিল ইত্যাদি আদায় করতেছে। আমার নবী বলে এটা খুব ভালো বৈঠক। সুবহানাল্লাহ। তবে ফাইন শা আতাহুম, আল্লাহর কুদরতের উপর নির্ভর করবে সওয়াব গুনাহ। আল্লাহ যদি ইচ্ছা করে তাদের এই জিকিরের দোয়া মুনাজাতের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। ওয়াইন মানাহুম। আর যদি আল্লাহর যদি ইচ্ছা না হয় সেটা কবুল না করতে পারে, কবুল করা না করা আল্লাহর কুদরতের হাতে, ঠিক কিনা? আল্লাহ যদি আমাদের দোয়া কবুল না করে আল্লাহর বিরুদ্ধে মামলা করা যাবে না। দোয়া কবুল করলে এটা আল্লাহর রহমত, কবুল না করলে এটা আল্লাহর এহসান, এটা ইনসাফ। সুবহানাল্লাহ, সেটা আল্লাহ বেশি ভালো জানে। ওয়াম্মাল আখারু ফায়াতাআল্লামুনাল ফিকা আবিল ইলমা। আরেক বৈঠকের মধ্যে কয়টা বৈঠকের কথা বলেছিলাম? দুইটা। আরেক বৈঠকের মধ্যে কোরআন শরীফের তাফসীর করা হচ্ছে। সুবহানাল্লাহ, কোরআন শরীফের তাফসীর রাসূলের হাদিসের মাধ্যমে হয়, ঠিক কিনা? কেউ যদি বলে কোরআন শরীফ আমাদের যথেষ্ট, হাদিসের দরকার নাই, তে সে মারাত্মক ভুলের মধ্যে আছে, ঠিক কিনা? এই জন্য আমরা আহলে কোরআন নই। এখানে লেখা হয়েছে তাফসীরুল কোরআন। সুবহানাল্লাহ। আহলে কোরআন দাবি করে বলে হাদিসের প্রয়োজন নাই, তারাও বাতিল। আর যারা আহলে হাদিস দাবি করে কোরআনের প্রয়োজন নাই বলে, তারাও বাতিল। আর যারা বলে কোরআন হাদিস ইজমা কিয়াস আমরা সবটাই মানি, তারাই আহলে সুন্নাত। আরো জোরে বলেন আহলে সুন্নাত, মারহাবা। তাই অন্য বৈঠকের মধ্যে কোরআনের তাফসীর চলছে, অর্থাৎ সেখানে যে এলমের কোরআন হাদিসের মাধ্যমে এলমের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, ফিকার মসালা মসলির প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ওয়ায়ুআল্লিমুনাল জাহেলা, যারা মশলা বোঝে না, নমাজের মশলা, রোজার মশলা ইত্যাদি মশলা যারা জানে না, তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে, তালিম দিচ্ছে। সুবহানাল্লাহ। অর্থাৎ দ্বিতীয় বৈঠকের মধ্যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ভাইজান অনেক কষ্ট করে এই বৃদ্ধ বয়সে চলে আসছে, আল্লাহ কবুল করো। আমার নুর ইসলাম নকশবন্দি সাহেব সহ আলহামদুলিল্লাহ। দেখবেন কিছুক্ষণের মধ্যে এখানে মঞ্চের মধ্যে জায়গা সংকুলন হবে না, শুধু আলম হাফেজ বসতে বসতে। সুবহানাল্লাহ বলেন, দরুদ শরীফ পড়েন, সালাতুনিয়ায়। একটু বোঝার চেষ্টা করেন, আমি কিন্তু হাদিসের তারজমার পরে কোরআনের আয়াতের দিকে যাচ্ছি। কোরআনের তাফসীর হয় হাদিসের মাধ্যমে, ঠিক কি না?
তাই আমার নবী এক বৈঠকের মধ্যে জিকির আজকার দোয়া মুনাজাত হচ্ছে, অপর বৈঠকের মধ্যে মশলা মশালি এবং কোরআন সুন্নাত প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তা আমার নবী বলে যে যে বৈঠকের মধ্যে কোরআনের তাফসীর করা হচ্ছে, হাদিসের তর্জমা করা হচ্ছে, সঠিক দিন ধর্মের বর্ণনা দেওয়া হচ্ছে, এই বৈঠকটা জিকির আজকারের বৈঠক হচ্ছে ও আর উত্তম। আরো জোর বলেন না। আবার আমার নবী বলে ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমাকে আল্লাহ শিক্ষক হিসেবে পাঠিয়েছে। সুবহানাল্লাহ। আমাকে আল্লাহ শিক্ষক হিসাবে পাঠিয়েছে কোরআন সুন্নাহ ফাকা ফতোয়া দিন ধর্মের তালিম দেওয়ার জন্য। তবে দুনিয়াবি শিক্ষক নয়। আমার হুজুরা তো নুরুল ইসলাম নকশবন্দি বলতে পারবো, আমি এলাহাবাদ মাদ্রাসার শিক্ষক ছিলাম, আমি বলতে পারবো জামুদ্দিন মাদ্রাসার এই সেই, কিন্তু কেউ বলার অধিকার নাই যে বাংলার জমিনে যত মাদ্রাসা আছে সব মাদ্রাসার শিক্ষক আমি, সেটা বলা শুদ্ধ হবে না। কিন্তু আমার নবী মুআল্লিম খুদাই কে वो बन के आए, সুবহানাল্লাহ। মুআল্লিম খুদাই के वो बन के आए, झुके उनके आगे सब अपनी पराए। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত।